হাপের খেলা, কাল নাগুনি, গুকুরাজ, আরো কত রঙে রঙের হাপ আছে গো।
দেখবেন নি খেলা?
ভগর মা ভগর মা হাপের খেলাইছে।
ভগর মানা ভগর মানা বললো বেগম মা।
হো বেগম আম্মা হাপের খেলাইছে। এই যে ফারাবু ফারাবু
এই কি বললি?
কি জানি
বল তারাবু কে ফারাবু?
হ্যাঁ হ্যাঁ কমু তারাবু কই আছে ফারাবু থাইজা উটার কমু না। হাপের খেলাইছে, হাপের খেলা দেখবা।
রানীমা, আমি সাপের খেলা দেখবো।
তুমি সাপের খেলা দেখবে?
হো কুকুরালা ঠাপ আছে পুকুর পের কাবু দিব।
ঠিক আছে বাবা, তুমি সাপের খেলাকে ডাক দাও।
হ্যাঁ এই যে গো হাপের খেলা, আহো
ও দেখবেনি গো হাপের খেলা,
আহো আহো
কাল নাগিনী, কুকুরাজ, আরো কত রং বেরঙের হাপ আছে গো।
আহো গো আহো আহো। হাই রে হাই রে কি শান্তি রে, কনে সারলাম রে।
দাদি
হাই হা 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 হাপের খেলা দাও।
বাবা তুমি ওদিকে যেও না, তুমি সাপের খেলা দেখবে না?
হ্যাঁ আম যাম না। হ্যাঁ আমি যাবে
সাপের খেলা দেখো। ঠিক আছে মা, তুমি
হাপে খেলা দাও, হাপে খেলা দাও।
ওদিক থেকে ওঠো, ওঠো বাবা। দাদিমা আপনি কিছু মনে করবেন না, ওটা আমার পাগল ছেলে।
লাগে নাই।
ভালো ভালো।
ভালো, হ্যাঁ লাগছে, লাগে নাই। এই তো ও বুড়ি, বুড়ি, ও বুড়ি, কি?